যারা জীবনে সমস্যা ফেস করছেন, আপনি দেখতে কালো মোটা, সেই মেয়েটা লজ্জা পাচ্ছে যে দেখতে কালো মোটা, নিজে অসুন্দর বলে অত্যাচারিত হচ্ছে, মানসিক দুশ্চিন্তার মধ্যে আছে, মনোবল ভেঙে গেছে যার, তার জন্য কিছু কথা। পরিবারের লোকেরা পাশে দাঁড়াচ্ছে না, তার জন্য টেনশন, তার জন্য কিছু কথা। স্বামী পরকীয়ায় আসক্ত, দুশ্চিন্তা করছেন, তার জন্য কিছু কথা। জীবনে আরো অনেক কষ্টে যারা জর্জরিত হয়ে আছে, সমস্যা, আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে রয়েছে, তাদের জন্য প্রথমে বলি, আসুন আজকে টেনশন থেকে রিলিফ পাওয়ার কথা কিছু বলবো যা আপনাদের মনের জোর বাড়িয়ে দেবে। আমি প্রথমেই বলবো যে দেখুন, জীবনে যেটুকু পেয়েছি সেটুকু নিয়ে তৃপ্ত থাকতে হবে। সমস্যাগুলো ছিল, আছে, থাকবে, অ্যাকসেপ্ট করো, নইলে পালিয়ে যাও, সমস্যার থেকে পালিয়ে যাও। এই অ্যাকসেপ্ট করতে জানতে হবে। কিভাবে অ্যাকসেপ্ট করবেন? দেখুন, যে মেয়েটার গল্প বলছিলাম, যে যে মেয়েটা দেখতে কালো মোটা, নিজেকে অসুন্দর ভাবছো কেন? ফণি মনসার সে যেমন দেখতে, তার সেই কাঁটা তাকে সুরক্ষা দেয়, সেই পাতা, মোটা মোটা পাতা তার রস ধরে রাখে। যে যেমন সেই রকমই সুন্দর। আমি আমার সৌন্দর্য নিয়ে, আমার শরীর নিয়ে, আমার উচ্চতা নিয়ে যদি আমি নিজে হীনমন্যতায় ভুগি, তাহলে উন্নত উন্নত আমাকে নিয়ে কথা বলবি? তাহলে নিজেকে নিয়ে কখনো লজ্জা নয়। আমি রূপে খানিকটা কম হতে পারি, গুণে সেখানটা মেকআপ করব। বোঝাতে পারলাম? দ্বিতীয় হচ্ছে, যারা মন খারাপ করছেন, পারিবারিক অশান্তি নিয়ে বিব্রত হয়ে রয়েছেন, তাদের জন্য বলবো যে অশান্তিগুলোর কারণ খুঁজুন। আর কিছু গাছ হচ্ছে কুমড়ো গাছের আকর্ষের মতো, কিছু মানুষ হচ্ছে কুমড়ো গাছের আকর্ষের মতো, দেখবেন মাথাটা সবসময় বেঁকে থাকবে। আপনি যতই ভালো ভালো কথা বলুন, যতই সুন্দর করে বলুন, তাদের মনটাই বাঁকা, তাদেরকে শোধরানো যাবে না। তাহলে তাদের কথায় অযথা কর্ণপাত করে অযথা নিজের সময় নষ্ট করবেন না, জীবন নষ্ট করবেন না। কথায় কথায় রাগ দেখায়, আপনি জানেন মানুষটার চরিত্রটা ওই রকম, তাহলে আপনি অযথা কষ্ট না করাই ভালো, তাদের কথায় মাইন্ড না করাই ভালো। এগুলো একটু করতে হয়। তৃতীয় টেনশন আমি বলবো যে স্বামী পরকীয়ায় আসক্ত, সম্পর্কগুলো আজকে ভঙ্গুর, ভালোবাসা নেই, প্রেম নেই, শ্রদ্ধা নেই, ভালোবাসা নেই, কিচ্ছু নেই। তা সে যদি পরিস্থিতির কারণে হয়, ভালো কথা বলে মিষ্টি ব্যবহার দিয়ে যদি ফিরিয়ে নিয়ে আসা যায়, ফিরিয়ে নিয়ে আসুন। আর যদি ফিরিয়ে নিয়ে আসা না যায়, don't care. যদি তোর ডাক শুনে কেউ না আসে, একলা চলো রে, নিজেকে সরিয়ে নিন, নিজে ঠিকভাবে থাকুন। টেনশন কেন করবেন? অধিকাংশ মানুষ টেনশন করে তার প্রবলেমগুলোকে সলভ করতে পারে না বলে, অর্থের সমস্যা।
সবার আছে পৃথিবীতে, পারলে সমাধান করুন। ঋণ করার আগে ভাবুন কোথা থেকে শোধ করবেন, অযথা ঋণ করবেন না। ব্যক্তিগত আমেদ, ব্যক্তিগত আয়াসকে বৃদ্ধি করার জন্য কখনো ঋণ করবেন না। ঋণ নিয়ে বেড়াতে চলে গেলাম, জীবনে দুঃখ বয়ে নিয়ে আসবে। এই ছোট ছোট ডিসিশন আর টেনশন সবটাই মনের মধ্যে। আপনার আনন্দ উল্লাস যেমন মনে, আপনার টেনশনও মনের মধ্যে। আপনি চাইলেই এই টেনশনকে দূরীভূত করতে পারেন। প্রত্যেকে করুন, সেই টেনশনকে দূরীভূত করুন। আপনাদের জয়যাত্রা হোক। প্রবলেমটাকে সলভ করতে পারছি না বলেই আমার এত টেনশন। কিসের প্রবলেম? মনের জোর আপনার টেনশন কমিয়ে দেবে। আপনারা একটা অদ্ভুত লক্ষ্যে পৌঁছতে পারবেন সবাই। প্রতিদিন নিজেকে পজিটিভ ভাইব্রেশন নিজের মধ্যে জাগিয়ে তুলুন শক্তিকে। কেন চোখের জল ফেলবো, কেন চোখের জল মুছবো? আর চোখের জল আর কান্না নয়। এবার যা হবে শুধুই জয়। আপনি কেঁদে গেলেন তো কেঁদে যাবেন, সারা জীবন কেঁদে যাবেন, কেউ আপনার চোখের জলের দাম দেবে না। তাকিয়ে দেখুন, চারিদিকে তাকিয়ে দেখুন, পরিবেশের দিকে তাকিয়ে দেখুন, কে আমার থেকে খারাপ আছে সেই কথা চিন্তা করুন, আমার থেকেও ভালো আছে, don't compare. এটা ভাবলেই মনের মধ্যে ডিপ্রেশন আসবে, এটা ভাবলেই মনের মধ্যে কষ্ট আসবে, এটা ভাবলেই মনের মধ্যে গ্লানি আসবে। একদম নয়। এই মনের জয় নিয়ে আপনাকে এগোতে হবে। সব মানুষ সমান হবে না, সবার থেকে আপনি ভালো ব্যবহার আশা করবেন না, সেটা ভুল। পৃথিবীতে একটা রঙ্গমঞ্চ, কত রকম মানুষের আনাগোনা। আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে যারা swasti barta দেখেন, এইভাবে মনের জোর নিয়ে চলুন, টেনশন দূরে চলে যাবে, টেনশন আর থাকবেই না। আর ভালোবাসাই হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র। আজকে জাগতিক যত সমস্যা, ভালোবাসার অভাব সংসার জীবনে, ব্যক্তিগত জীবনে, প্রত্যেকে প্রত্যেককে ভালোবাসুন, ভালোবাসতে শিখুন। সেই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ থাকবে না। দেখবেন পৃথিবীটা কত।